أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কদ জাআ ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুন মিন রাব্বিকুম মাউইযাতুন মিন রাব্বিকুম ওয়া শিফাউন لما وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا رسول على. কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কে বলতে পারবেন কোথায় আমাদের কবর হবে? জানেন কে? আল্লাহ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হে প্রিয় হে নেতা হে রাসূল, হে প্রিয় হে নেতা হে রাসূল, তোমারই মতো নেতা পেতে দুনিয়া কুল। হে প্রিয় হে নেতা হে রাসূল, জীবনে কোনো দিন তুমি মিথ্যা বলনি, ঠিক না বেঠিক? জীবনে কোনো দিন তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ওগো ফুটতো সুখের গোলাপ চামেলি বকুল। হে প্রিয় হে নেতা হে রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরিতেছেন বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত
সম্মানিত
দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় ভাই এবং বোনেরা,
দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় ভাই এবং বোনেরা,
সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম।
সকলকে আমার পক্ষ থেকে সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আপনারা সকলে কেমন আছেন?
সকলে কেমন আছেন?
আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে
ঐতিহ্যবাহী জেলা নাটোর জেলার অন্তর্গত লালপুর থানার দুই নং ঈশ্বরদী ইউনিয়নের তিলেকপুর গ্রামের ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে আপনাদের সহযোগিতায় আজকের এই তাফসিরুল কোরআন বা ওয়াজ মাহফিল করার সুযোগ যে মনিব করে দিয়েছেন, সেই মনিবের পরে আমরা সমস্বরে শরীরের সমস্ত শক্তি দিয়ে মহান রবের শুকরিয়া আদায় করি।
ঐতিহ্যবাহী জেলা নাটোর জেলার অন্তর্গত লালপুর থানা দুই নং ঈশ্বরদী ইউনিয়নের তিলকপুর গ্রামের ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে আপনাদের সহযোগিতায় আজকের এই তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিল করার দিয়েছেন, মনিবের পরে আমরা সমস্বরে সমস্ত শক্তি দিয়ে মহান রবের শুকরিয়া আদায় করি।
সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ এবং সালাম পাঠ করে মানবতার বন্ধু আখিরি জামানার পয়গম্বর, সমস্ত নেতাদের তিনি সর্দার, সমস্ত নবীদের সর্দার, রহমাতাল লিল আলামিন, সেই নবীর প্রতি দরুদ এবং সালাম পাঠ করতেছি।
জামানার পয়গম্বর, সমস্ত নেতাদের সর্দার, সমস্ত নবীদের সর্দার, রহমাতুল আলামিন, সেই নবীর সালাম পাঠ সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের এই ওয়াজ এবং দোয়ার মাহফিলের মাননীয় প্রধান অতিথি আমাদের সকলের পরিচিত শ্রদ্ধাভাজন দুই নং ঈশ্বরদী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আব্দুল আজিজ রঞ্জু ভাই, উনি হয়তো আমাদের মাঝে কিছুক্ষণ পরে চলে আসবেন।
আজকের এই ওয়াজ মাহফিলের মাননীয় প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন সম্মানিত চেয়ারম্যান আব্দুল আজিজ ভাই, পরে চলে আসবেন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই দোয়ার মাহফিলের ওয়াজ মাহফিলের
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই দোয়ার মাহফিলের ওয়াজ মাহফিলের
মধ্যমণি, আমাদের মাথার তাজ মারুস্তাদ হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা তার বান্দাকে কোরআন এবং সুন্নাহর জন্য কবুল করে নিন, সকলে বলি আমিন।
মধ্যমণি, তাজ উস্তাদ মাওলানা সিরাজুল সাহেব, আল্লাহ তাআলা তার বান্দাকে কোরআন এবং সুন্নাহর জন্য কবুল করে আমিন।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার বন্ধুবর সুদূর বিলবাড়িয়া হইতে আগত
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার বন্ধুবর আগত
হাফেজে কোরআন,
হাফেজে কোরআন,
বাংলাদেশের বিভিন্ন জেলায় যার পদাচরণ,
জেলায় যার পদাচরণ,
সঙ্গীত শিল্পী হাফেজ মাওলানা আবু হানিফ আজাদী সাহেব
শিল্পী হাফেজ মাওলানা আবু হানিফ সাহেব
আজকের মাহফিলে আলোচনা করে আমাদেরকে ধন্য করেছেন।
মাহফিলে আলোচনা করে আমাদেরকে করেছেন।
নবীনগরের কৃতি সন্তান তিলকপুর জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা কামরুজ্জামান সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গোলামকে গোটা পৃথিবীর বুকে কোরআন সুন্নাহর আলো ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
নবীনগরের সন্তান সম্মানিত খতিব সাহেব, আলামিন তার এই গোলামকে গোটা ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
মহান রব্বুল আলামিন তার পথভ্রষ্ট বান্দাদেরকে পথের দিশা দেওয়ার জন্য এমন একটি গাইড আমাদেরকে দিয়েছেন।
মহান রব্বুল আলামিন তার পথভ্রষ্ট বান্দাদেরকে পথের দিশা দেওয়ার জন্য এমন একটি গাইড আমাদেরকে দিয়েছেন, এর নাম কি বলেন দেখি?
এর নাম কি বলেন দেখি? সকলে চিল্লানোর নাম কি?
নাম কি?
কোরআন। কোরআনের পথ সহজ না কঠিন?
কোরআনের পথ সহজ না কঠিন?
কোরআনের পথ হলো সবচাইতে সহজ, কঠিন নয়।
কোরআনের পথ হলো সবচেয়ে সহজ, কঠিন নয়।
আমরা বাস্তব প্রমাণ এটাই হলো যে আপনারা সকলে অবগত রয়েছেন যে তিলকপুরে ফুলকুড়ি কিন্ডার গার্ডেনে সম্ভবত এখানে যে মুরব্বী মানুষগুলো, ভাই রফিকুল ভাইও এখানে কিন্তু আমার ছাত্র, তার বয়স কিন্তু প্রায় ষাট বছর।
আমরা বাস্তব প্রমাণ এটাই হলো যে আপনারা সকলে অবগত রয়েছেন তিলকপুরে গার্ডেনে সম্ভবত এখানে যে ভাই ভাইও এখানে কিন্তু আমার ছাত্র, তার বয়স কিন্তু প্রায় ষাট বছর, তার বয়স আটষট্টি বছর, আটাত্তর বছর।
আর এক চাচা রয়েছেন যার বয়স আটষট্টি বছর, আর এক চাচার বয়স আটাত্তর বছর। এভাবে দেখা যায় যে যুবকগুলো আছে তাদের বয়স প্রায় আপনার পঁচিশের উপরে।
এভাবে দেখা যায় যুবকগুলো আছে তাদের বয়স প্রায় আপনার পঁচিশের উপরে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআন এত সহজ, আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন যে এই সকল মানুষগুলো আজকে এই বয়সে এসে কোরআনের ছাত্র হয়ে কোরআন শেখার মতো যোগ্যতা অর্জন করেছে।
কোরআন বলছেন এই কোরআনুল কারীমকে আল্লাহ সহজ করে দিয়েছেন যে এই সকল মানুষগুলো এই বয়সে ছাত্র হয়ে শেখার মতো যোগ্যতা অর্জন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা কোরআনের পথে থাকবো না শয়তানের পথে থাকবো? কোরআনের পথে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
কোরআনের পথে থাকবো।
থাকবো।
কে কে মহান রব্বিকে দেখায়?
কে কে মহান
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। লিল্লাহে তাকবীর। কোরআন শুনতে হবে আমাদের মনটাকে উজাড় করে দিয়ে, ঠিক না বেঠিক? কোরআন আসছে মানুষকে পথ দেখানোর জন্য, মানুষকে বাঁকা পথ থেকে এনে সোজা পথে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই আমার, এই কোরআন কেন পৃথিবীর মধ্যে আসলেন, কেন আল্লাহ তাআলা পাঠাইলেন, এই কথাটা আমরা জানবো কোথায় থেকে বলেন? মানুষের কাছ থেকে জানবো না, পীর সাহেবের কাছ থেকে জানবো নাকি বলেন? আমরা জানবো মহান রবের কালামে পাক থেকে। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে কেন নাজিল করলেন, কোরআন এসে আমাদের উপকার কি, টাকার কি, আমাদের লাভটা কি, আমাদের লাভ কি হবে, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করে জানায় দিলেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমাদেরকে অন্ধকারের মধ্য থেকে হাত ধরে টেনে টেনে বেছে নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আলোর দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আলোটা কি? আমরা সকলে জানি আলোটা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি কালাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুহুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আর একটু আস্তে বলেন, দেখি একটু আস্তে বলেন, কেউ শুনতে পাবে। ব্যাটারি চার্জ দেন আর কতকাল আসতে বলবেন? আসতে বলার সময় এখন আর নেই, আছে নাকি? হুজুর আসতে বলার সময় আছে? এখন ওপেন হবে, কোরআনের কথা ওপেন হবে। কোন নাস্তিক যদি কোরআনের কথা বন্ধ করতে আসে, সেই নাস্তিকের মুখকে আমরা চিরদিনের জন্য বন্ধ করে দেবো, ঠিক না বেঠিক? আমরা কোরআনের পক্ষে কথা বলবো। এই জমিন আল্লাহ, জমিন কার? আসমান কার? আইন চলবে কার? চলে কার? কার আইন চলে? তাগুদের আইন চলে। সেই তাগুদের আইন আমরা চাই না। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই না বলেন? আমাদের লাভ না ক্ষতি? আমাদের লাভ হবে। সম্মানিত ভাই আমার, এই কোরআন বলছে আমি মানুষের জন্য ঔষধ। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলছেন আমি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তর সময় যা থাকে তার শিফা আর মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআনটা আসছে কবে? কোরআনটা কেন আসছে, আসছে কবে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? না মরার পরে যখন চকলেটের মতো পেঁচাইয়া দিবে, হাত কথা শুনবে না, পাও কথা শুনবে না, উত্তর সিঁড়ি হয়ে শুয়ে থাকবে, মাথার কাছে গিয়ে কোরআন পড়বে, এই কোরআন পড়ার কোনো দাম মূল্য না। এজন্য জীবন বেঁচে থাকতে, অন্তরে জান থাকতে আমাদের কাজ হলো কোরআন শ্রবণ করা আর কোরআন অনুযায়ী আমল করা। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, কোরআন অনুযায়ী আমল করলে কি হবে আমরা সকলে জানি।
হবে সকলে জানি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাযিল হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কোরআনের তাবলীগ করুন, কোরআন মানুষের মাঝে পৌঁছায় দিন, কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দিন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোরআনের তাবলীগ করুন, কোরআন মানুষের মাঝে পৌঁছায় দিন, কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দিন।
এই কোরআনের কথা বলতে গিয়ে বিশ্বনবী কোরআনুল কারীমের কথা বলতে গিয়ে কাফেরদের রোষাতলে পড়ে, কাফেররা অত্যাচার করে, নির্যাতন করে, নিষ্পেষিত করে কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য কাফেররা ষড়যন্ত্র করেছিল।
এই কোরআনের কথা বলতে গিয়ে কথা বলতে গিয়ে গিয়ে কাফেরদের তলে পড়ে অত্যাচার করে, নির্যাতন করে, নিষ্পেষিত করে কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য কাফেররা ষড়যন্ত্র করেছিল।
বিশ্বনবীকে আঘাতের পর আঘাত করেছিল।
বিশ্বনবীকে আঘাত আঘাত করেছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর বন্দী করে রেখেছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন বছর বন্দী করে রেখেছিল।
শুধু তাই নয়, কাফেররা ক্ষান্ত হয় না, এটা করেও কাফেররা শেষ পর্যন্ত আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেশান্তরী করেছিল।
শুধু তাই নয়, কাফেররা হয় না, এটা করে কাফেররা শেষ পর্যন্ত আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশান্তরী করেছিল।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
সেই কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের আইনের কথা বলতে গিয়ে, কোরআনের শাসনের কথা বলতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উত্তরসূরি, তাদেরও বিপদ হয়েছে কি হয় নাই বলেন?
বলতে গিয়ে, বলতে গিয়ে, বলতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর তাদেরও বিপদ হয়েছে কি হয় নাই বলেন?
তাদেরও তাদেরও বিপদ হয়েছে।
তাদেরও বিপদ হয়েছে, বিপদ হয় নাই।
শুধু বিপদ হয় নাই, এই কোরআনের কথা বলতে গিয়ে আমার আপনার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিজের জীবন দিয়ে শিখাই দিয়ে গিয়েছেন, কোরআনের পথে থাকলে শান্তির পথ, দুনিয়াতে শান্তি হতে পারে না।
এই কোরআনের কথা বলতে গিয়ে আমার আপনার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জীবন দিয়ে শিখাই দিয়ে কোরআনের পথে থাকলে শান্তির
ঠিক না ঠিক?
ঠিক না বেঠিক?
তিনি জীবন দিয়ে দেখা দিয়ে গিয়েছেন, ওনার কোন অপরাধ ছিল না, একটা অপরাধ ছিল শুধু কোরআনের হক কথাগুলো ময়দানে বলা।
দেখাই দিয়ে গেছে, ওনার অপরাধ ছিল না, অপরাধ ছিল শুধু কোরআনের হক কথাগুলো ময়দানে বলা, ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক? এই জন্য সম্মানিত ভাইরা আমার, কোরআনের পক্ষে থাকলে লস না লাভ?
সম্মানিত ভাইরা আমার, কোরআনের লস না লাভ?
এইরকম লাভ হবে।
লাভ হবে।
বন্ধুগণ আমার, আমরা সকলে জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেন নাই, ইসলামের পথে ছিলেন না, যখন তাকে
বন্ধুগণ আমার, সকলে জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করেন নাই, ইসলামের পথে ছিলেন না, যখন তাকে
যখন তাকে লোভ দেখানো হলো, এই মক্কাতে মুহাম্মদকে যে হত্যা করতে পারবে তাকে এক কেজি সোনা দেওয়া হবে আর একটা আর একশোটা ওট পুরস্কার দেওয়া হবে।
দেখানো হলো মক্কাতে হত্যা করতে পারবে এক কেজি দেওয়া হবে, একটা একশোটা ওট দেওয়া হবে।
এরকম পুরস্কার পাইলে মানুষ খুশি না বেজার?
এরকম পুরস্কার পাইলে মানুষ খুশি না বেজার?
একজন নরাধম এই বাংলার জমিনে পীর সাহেব বলে দাবি করেছে, ডক্টর মিজানুর রহমান আজহারির মাথা এনে দিলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
এই বাংলার জমিনে করেছে রহমান আজহারির মাথা দিলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
এবার কোন রকম আবু জেহেল বলেন?
এবার কোন বলেন?
আবু জেহেল তো নেই, কিন্তু আবু জেহেলের উত্তরসূরিরা এখনো রয়েছে।
নেই, আবু জেহেলের উত্তরসূরিরা এখনো রয়েছে।
কোরআনের পাখিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তারা এখনো ওত পেতে বসে আছে, কোনো লাভ হবে না।
কোরআনের পাখিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তারা এখনো পেতে বসে আছে, কোনো লাভ হবে না।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইরা আমার, হযরত ওমর এইরকম মানুষ ছিলেন, তার সামনে কেউ দাঁড়াতে পারে নাই, কিন্তু নবীজিকে হত্যা করার জন্য, নবীজির মাথা কেটে আনার জন্য হযরত ওমর রাজি হয়ে গেল। খাল তরবারি নিয়ে যখন রাস্তা দিয়ে বের হতে গেল, নবীজির নবীজিকে হত্যা করবে। সম্মানিত ভাই আমার, কিন্তু রাস্তার মধ্যে গিয়ে শুনতে পেল যে ওমর, তুমি কাকে হত্যা করতে যাচ্ছ? তুমি কি একটু খেয়াল করে দেখেছো নাকি তোমার ঘরের মধ্যে ইসলাম প্রবেশ করেছে? সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, এই জন্য ইসলাম মানতে গিয়ে, কোরআন মানতে গিয়ে যদি আপনার একটি সন্তান যদি কোরআনুল কারীমের কোরআনুল কারীম নিয়ে, রাসূলের সুন্নাহ নিয়ে জীবন পরিচালনা করতে যায়, যদি স্কুল কলেজে যায়, এই ছেলেটাকেও তার অনেক বন্ধু, অনেক পরিবার বাড়ি থেকে তাকে বাধা দেবে, দেবে কি দেবে না বলেন? এখন দাঁড়িয়ে রাখার দরকার নেই, তুমি ছেলে মানুষ, কেন দাঁড়িয়ে রাখবা? শুধু তাই বলবে না, আরো বলবে অমুকের ছেলের সাথে অমুকের ছেলের সাথে মিশো না, ওরা জঙ্গি, ঠিক না বেঠিক? ওদের সাথে মিশো না। তুমি কাদের সাথে মিশবা? যারা বিড়ি খায় তাদের সঙ্গে, যারা গাঁজা খায় তাদের সঙ্গে, যারা ফেন্সি খায় তাদের সঙ্গে। ওদের সঙ্গে মিশলে পিতামাতা হয়তো মনে করে ভালো, কিন্তু সম্মানিত ভাই আমার, হযরত ওমর বললেন, কি হয়েছে? ওই লোকটি বলল, ওমর, তুমি মুহাম্মাদকে হত্যা করতে যাচ্ছ, কিন্তু তোমার বোন ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ওমর বলছেন, তাহলে এবার বোনকে দেখে আস। বাড়ির মধ্যে প্রবেশ করতেই কোরআন কারীম আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলেন বোন ভগ্নিপতি রাগে অস্থির হয়ে গেছে ওমর। বাড়ির মধ্যে প্রবেশ করে বোন ভগ্নিপতিকে বেধম পিটালেন, প্রহার করলেন, রক্তাক্ত হয়ে গেল। ওমরের অন্তরের মধ্যে রক্ত দেখে দুঃখ প্রকাশ করলেন। ওমরের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ইমানের জোশ পয়দা করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, আহারে, আমার বোনকে, আমার ভগ্নিপতিকে এত রকম পিটাইলাম, এত প্রহার করলাম, তারপরে আমার বোন কেন এই কি তেলাওয়াত করতেছিল এটা বলতে পারে নাই। বোনকে বলল, বোন, তোমাকে এত প্রহার করলাম, মারলাম, তুমি কেন একবারও এই কালাম ছেড়ে দিলে না? এটাকে আমাকে শেখানো যায় নাকি? হযরত ওমর বোন বললেন, আমার ভাইজান, এটা অসম্ভব, তুমি হইলে না পাক, তোমাকে শেখানো যাবে না।
যাবে না।
যদি তুমি শিখতে চাও তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে, তোমাকে গোসল করতে হবে, তোমাকে ওযু করতে হবে।
শিখতে চাও করতে হবে, করতে হবে, তোমাকে করতে হবে।
গোসল করলেন, ওযু করলেন, আর নবীজির দরবারের দিকে বোনের সঙ্গে সঙ্গে ওমর চলতেছেন।
করলেন, করলেন, আর দিকে চলতেছেন।
সাহাবারা দেখতে পেলেন দারুল আরকাম বসেছিলেন বিশ্ব নবী।
নবী
সাহাবারা দেখলেন যে ওমর আসতেছে, আর বুঝি নবীজির রক্ষা নেই।
আসতেছে, আর রক্ষা নেই।
সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখান থেকে চলে যান, ওমরের মোকাবেলা আমরা করব।
বলতেছে, চলে যান, আমরা করব।
নবীজি বললেন, ও সাহাবারা তোমরা শোনো, তুমি দেখো যে ওমরের মাথাটা কোন দিকে।
বললেন, তোমরা শোনো, ওমরের মাথাটা কোন দিকে?
ওমর তো রাস্তা দিয়ে হাঁটে মাথা উঁচু করে, এখন দেখো ওমরের মাথাটা নিচু হয়ে আছে, নিশ্চয়ই কোনো ঘটনা ঘটে গেছে।
মাথা উঁচু করে, হয়ে আছে, ঘটে গেছে।
নবীজি দোয়া করেছিলেন আবু জেহেলের জন্য এবং ওমরের জন্য, যাই আল্লাহ তাআলা হয় ওমরকে নইলে আবু জেহেলকে তোমার ইসলামের মধ্যে দাখিল করে দাও।
দোয়া করেছিলেন আবু জন্য ওমরের জন্য। তাআলা হয় আবু করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জেহেলের জন্য দোয়া কবুল করেন নাই, ওমরের জন্য দোয়া কবুল করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন নাই,
সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, হযরত ওমর বিশ্বনবীর কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই।
কাছে গেলেন, করতে চাই।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু।
ভাই আমার, হযরত উমরকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।